সাইয়িদুল ইস্তেগফার, যার ফজিলত প্রায় সবারই জানা। ইনশাআল্লাহ আজকে আমরা সাইয়িদুল ইস্তেগফার শিখব। এর পূর্বে আবারও জেনে নেই সাইয়িদুল ইস্তেগফারের ফজিলত কি। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি মনে প্রাণে অন্তরের অন্তঃস্থল থেকে সকালবেলা এই সাইয়িদুল ইস্তেগফার পড়বে, সে যদি ওই দিন সন্ধ্যার আগে মারা যায় তাহলে সে নিশ্চিত জান্নাতি। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা এই সাইয়িদুল ইস্তেগফার মনে প্রাণে পাঠ করে এবং সে ওই রাতে মারা যায় তাহলে সে নিশ্চিত জান্নাতি। অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, কেউ যদি এই সাইয়িদুল ইস্তেগফার সকাল সন্ধ্যা একবার করে হলেও আর নিয়মিত পাঠ করে তাহলে সে দিন রাত যে কোনো সময় ইন্তেকাল করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত অপরাধ ক্ষমা করে দেবেন এবং সে নিশ্চিন্তে জান্নাতে প্রবেশ করবে। শিখার জন্য এখন আমার সাথে সাথে মনে মনে উচ্চারণ করুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাক বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আবারও বলছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাক বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকাল সন্ধ্যা নিয়মিত এই সাইয়িদুল ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।